আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে একটা সারপ্রাইজ আছে, আমার silver play button. এটা হচ্ছে আমি আরও প্রায় অনেক মাস আগেই পাইছি, আগস্টে পাইছিলাম সিলভার প্লে বাটনটা, যখন হচ্ছে দেশে যুদ্ধ চলতেছিল তার লাস্টে আমি এটা পাইছিলাম। তার আগে পাওয়ার কথা, বাট পাইছি এখন। এটা আমি এখনও ভিডিও বানাই নাই, কারণ হচ্ছে আমি চাইছিলাম যে এটা আমার সবথেকে প্রিয় জায়গায় আইসা এরপরে ভিডিও বানাবো। হ্যাঁ, আমি এখন আমার নানু বাড়ি খুলনা, বলতে পারেন আমার হচ্ছে সবথেকে ভালো লাগে এই জায়গাটা, একবারে মাইন্ড ফ্রেশ থাকে এখানে আসলে। তো এখানেই unboxing করবো। unboxing আগে করছি, এটা তো খুব ভালো মতোই জানেন, পাইছি আগস্টে। এখন একটু অ্যাক্টিং করবো আবার unboxing করার, মাগো পড়ে গেছিল এখনই। যাই হোক, এখন শুরু করি unboxing. টাড়া, এই ছবিটা দেয় যেন হচ্ছে আমরা এটা আর এটা ভবিষ্যতে পাই, এখনই লোভ লাগে। যাই হোক, নেক্সট আসি। এখানে এখানে লেখা হচ্ছে কষ্ট করার জন্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। আর লাস্টে আসি, তো হ্যাঁ, আমরা হচ্ছে এক লাখ সাবস্ক্রাইবার পার করে ফেলাইছি। আসলে এক লাখ না, বর্তমানে হচ্ছে আমাদের দুই লাখ ছিয়ানব্বইয়ের কাছাকাছি, বা এর চেয়ে বেশি হয়তো এখন। আমি শুধু এটা বলতে চাই যে যারা হচ্ছে আমার নতুন ভিউয়ার্স আছেন তাদের কাছে মনে হতে পারে যে হঠাৎ করে এত এক লাখ হয়ে গেছে, দুই লাখ হয়ে গেছে। দেখেন, এটা আমার নতুন চ্যানেল, আমার এই জার্নি আজকের না। আমি ইউটিউবে আছি প্রায় দুই হাজার ষোলোর আগে থেকে, প্রায় পনেরো ষোলো থেকে আমি ইউটিউব, আমার আগের চ্যানেল ছিল, সতেরো আঠারোতে আমার আরেকটা চ্যানেল ছিল যেটা হচ্ছে প্রায় বত্রিশ তেত্রিশ হাজার সাবস্ক্রাইবার ছিল। তখন শর্টস মর্টস এগুলো ছিল না, তো অনেক কঠিন ছিল তখন। বাট নতুন করে আবার হচ্ছে এই চ্যানেলটা আমি দুই হাজার বিশের পরে শুরু করছি। তারপরে ব্লগিং করছি অনেক দিন, তারপর আবার একটু পড়ালেখার কারণে হচ্ছে স্টপ রাখছিলাম, তারপর হচ্ছে রিসেন্টলি আবার শুরু করছি। তারপরে হ্যাঁ, এখন একটা ভালো স্পিডে আছে, আর আমার শর্টসগুলো ভালো ভিউ হয়। বড় ভিডিও এখন থেকে চেষ্টা করবো ভালো মতো পোস্ট করার জন্য। তো thank you guys, আপনাদের ছেলেটা অসম্ভব ছিল, লাভ you guys. আর আসলে এই জার্নি এত সোজা ছিল না, এই চ্যানেলের হয়তো জার্নিটা সোজা ছিল, বাট আমাদের আরও অনেক দূরে যেতে হবে, আরও অনেক ভালো করতে হবে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন। এটা তো এখন সিলভার, গোল্ডেনটা আসতে যাতে দেরি না হয়। দুই হাজার পঁচিশে আমরা গোল্ডেন পাবো, কি বলেন? আপনারা চাইলে সবই সম্ভব। যাই হোক গাইজ, আজকের ভিডিওটা আর বড় করবো না। এই এটা শুধু আমার না, এটা আপনাদেরও, আপনাদেরও এটার এটার উপর অধিকার আছে। তো thank you. আসলে একবারে ছোট থেকে স্বপ্ন দেখছিলাম এই silver play button পাওয়ার, শেষ পর্যন্ত পেয়েই গেলাম। Thank you. So guys, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।